আগরতলা শহরকে যানজটমুক্ত করে পথচারী থেকে শুরু করে যানবাহন চলাচলে আরও গতি ও শৃঙ্খলা নিয়ে আসার জন্য প্রথম থেকেই কাজ করে যাচ্ছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং তার গোটা টিম। এর জন্য তিনি একদিকে যেমন শহরের বিভিন্ন জায়গায় বেআইনিভাবে গড়ে ওঠা দোকান ঘরে অভিযান চালিয়েছেন, এমনই শহরের সৌন্দর্যায়ন এবং সুশৃঙ্খল পরিস্থিতি বজায় রাখার জন্য হকারদের সুনির্দিষ্ট জায়গা বরাদ্দ করে দিয়েছেন। পাশাপাশি বেআইনিভাবে যে সকল সরকারি জমি ও রাস্তা দখল করে সাধারণ মানুষের চলাফেরায় ব্যাঘাত সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ অভিযান করেন। মাঝে কিছুদিন বন্ধ থাকার পর আবার শহরের রাস্তা জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান শুরু করতে চলেছে আগরতলা পুর নিগম। এরই প্রেক্ষিতে বৃহস্পতিবার রাজধানীর জয়নগর এলাকা থেকে আইজিএম চৌমুহনী এলাকা পর্যন্ত পরিদর্শন করেন। সেই সঙ্গে অফিস লেন সহ এলাকায় যে সকল ব্যবসায়ীরা নিজেদের ব্যবসার জায়গায় রাস্তায় নেমে পড়েছে, তাদেরকে সতর্ক করে দেন যে আগামী 7 দিনের মধ্যে নিজেরাই যেন অবৈধভাবে দখল করা জায়গা ছেড়ে দেন, তা না হলে পুর পরিষদ উচ্ছেদ অভিযান চালাবে বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন। সেই সঙ্গে সংবাদ মাধ্যমকে জানান, নিজস্ব জায়গা রয়েছে, তারপরও তারা বেআইনিভাবে রাস্তা দখল করে ব্যবসা চালাচ্ছে। এর ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। সাধারণ মানুষের চলাফেরার সুবিধের জন্য এবং শহরের গতি নিয়ে আসতে এই অভিযান চালানো হবে। সাংবাদিকদের তরফ থেকে মেয়রকে জিজ্ঞাসা করা হয়েছিল, রাস্তায় বসা ব্যবসায়ীদের বিকল্প ব্যবস্থা করা হবে কিনা। উত্তরে তিনি বলেন, তাদের নিজস্ব জায়গা রয়েছে, তারপর তারা সরকারি জায়গা বেআইনিভাবে দখল করে রেখেছে, তাই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এদিন মেয়রের সঙ্গে ছিলেন পুর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব এবং ট্রাফিক এসপি মানিক দাস।
এমনিতে সবসময় আমাদের পৌর নিগমে একটা আমরা এবং এই ট্রাফিক দপ্তর থেকে, আরএফও দপ্তর থেকে উদ্যোগ থাকে শহরকে যানজটমুক্ত করা, শহরে যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচলের ক্ষেত্রেও যাতে স্বাচ্ছন্দ্যে সবাই চলতে পারে, সেক্ষেত্রে আমাদের উদ্যোগ আমরা প্রতি সময় নেই। তারপর দেখা যায় উদ্যোগ নেওয়ার পরও কিছু জায়গা যখন আমরা পরিষ্কার করি, আবার কিছুদিন পর তারা আবার সেই জায়গাতে আসার চেষ্টা করে। তো আজকে আমরা বিভিন্ন শহরে বিভিন্ন জায়গা নিয়ে আমরা আলোচনা করার পর একটা জায়গায় আমরা লক্ষ্য করছি যে বটতলা, জয়নগর অবলা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী এবং এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল, তার বাইরে তারা আলাদাভাবে শেড করে, আলাদা চালা করে মানুষের চলাচলের যে রাস্তাটা, ফুটপাতটা দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে একটা আইজিএম একটা হসপিটাল আছে, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা আসেন, রুগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন। সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড শহরের একটা, এখানে যান চলাচলে বিঘ্ন হয়, দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রুগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রুগীরা চলাচলে, এদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করলাম যে এই যারা বেআইনিভাবে আলাদা শেড করেছে, এগুলি আমরা সরিয়ে দেবো এবং রাস্তাটা বড় করে পার্কিংয়ের ব্যবস্থা করবো। রুগীও আসে, রুগীর লোকজনরা আসে, গাড়ি রাখার একটা, তারা প্রায় রাস্তা চলে যায়। এবং এখানে ব্যবসায়ীরা দেখলাম প্রত্যেকটি তারা এই রাস্তার পাড়েই সমস্ত মালামাল বিক্রি করে, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট সব রাস্তার মধ্যে হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যে পার্কিং জোন যেটা, সেটা ব্যাঘাত হচ্ছে, নির্দিষ্ট জায়গা আমরা পাচ্ছি না। আমাদের ভেন্ডিং জোন যেটা, এটাও হচ্ছে না। সার্বিকভাবে আমরা এখানে যাদের লাইসেন্স আছে, যাদের ভেন্ডার লাইসেন্স, তাদেরকে বসার ব্যবস্থা করব। যাদের লাইসেন্স নেই তাদেরকে সরিয়ে দেওয়া হবে। আমরা 7 দিন সময় দিচ্ছি আজকের থেকে। এবং যারা অস্থায়ীভাবে এই শেড করেছেন, টিনের চাল দিয়েছেন, যে ব্যবসা করছেন, তাদেরকে বলা হয়েছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আইনগত ব্যবস্থা 7 দিন পরে নেওয়া হবে।
তাদেরকে বিকল্প কোনো ব্যবস্থা করা হবে?
বিকল্প আবার কি? তাদের দোকানেই আছে। যদি বিকল্প বিষয় না তো তাদের নির্দিষ্ট দোকান সরকারিভাবে দেওয়া আছে। দোকানের বাইরে মানুষের চলাচল রাস্তা তারা ব্যাঘাত করে তাদের ব্যবসা করছে। তো বিকল্প নাই তো, বিকল্প তাদের নিজস্ব জায়গায় আছে।
স্যার, দেখা গেল কিছু পুরনো গাড়ি অনেকদিন ধরে রেখে দিয়েছে।
এটা আমার
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।